হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি রাধা গোবিন্দর আশীর্বাদে। তো অর্পিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। তো আজ আমি আমার গোপাল সোনাকে, আজকে হলো মঙ্গলবার, তো আজ আমি গোপাল সোনাকে ভোগ দেব। তো আজ সরস্বতী পুজো মঙ্গলবার দিন, তো সরস্বতী পুজো উপলক্ষেই বলতে পারো আমি একটু গোপাল সোনাকে আজকে ভোগ দেবো বলে। তো এই যে গোপাল সোনাকে স্নান করিয়ে নেব। তার আগে রাধা গোবিন্দর বিগ্রহটাকে আমি একটু ভেজা তোয়াল দিয়ে, তাওয়াল দিয়ে মুছে নিলাম। গোপাল সোনাকে, ছোট্ট আমার ফটো গোপালটাকে মুছে নিলাম। তো এই ফটো গোপালটা এটা আমার একটা দিদার, তো দিদা বাড়ি নেই বলে আমার কাছে থুয়ে গেছে। তো এই যে গোপালটাকে মুছিয়ে তিলক দিয়ে চন্দন সহযোগে ফুল দিয়ে নিলাম, তুলসী পাতা দিয়ে নিলাম। এবার আমার গোপাল সোনাকে নামিয়ে নিয়েছি, এবার চান করিয়ে নেব। গোপাল সোনাকে বাটিতে নামানোর আগে চন্দনের ফোঁটা দিয়ে একটা তুলসী পাতা দিয়ে গোপালকে নামিয়ে নিয়েছি। পরিষ্কার জলের মধ্যে অগরু গোলাপ জল দিয়ে চন্দন দিয়ে গোপাল সোনাকে চান করিয়েছি। চান করিয়ে যে গোপাল সোনাকে জামা পরিয়ে নিচ্ছি, জামা পরিয়ে গোপাল সোনাকে গোপাল সোনার আসনে দিয়ে নেব। আজকে গোপাল সোনাকে সোয়েটার পরাবো না, কারণ এখন সরস্বতী পুজোর পর থেকে শীত কমে যায়। পরাবো, আজকের দিনটা পরাবো না, আজকে একটু গরমই আছে, তার জন্য আজকে গোপাল সোনাকে সোয়েটার পরাবো না। তো গোপাল সোনার বাঁশি হাতে দিয়ে নিয়েছি, গোপাল সোনার সামনে ফুলটা দিয়ে নিলাম। পুরো কমপ্লিট করে গোপাল সোনাকে সাজিয়ে নিচ্ছি।
গোপাল সোনাকে সাজানোর পর কি মিষ্টি লাগছে। তো এখন ভোগ বেড়ে নেব সবার জন্য, গোপাল সোনার জন্য, রাধাকৃষ্ণের জন্য, বাবা লোকনাথের জন্য, সবার জন্য ভোগ বেড়ে নিলাম। এবার ভগবানের সামনে ভোগটা নিবেদন দিয়ে নেব। তো এবার গোপাল সোনাকে একটু খাইয়ে নেব। আজ ভিডিওটা এইটুকুনি রইল, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে।